ঢাকায় অবস্থিত বাংলাদেশের গুরুত্বপূর্ণ পাবলিক ইউনিভার্সিটির অন্যতম হল Bangladesh University of professionals. এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হওয়ার জন্য প্রতি বছর প্রায় 1 লাখের মতো শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়ে থাকে। Bangladesh University of professionals, একে সংক্ষেপে বিইউপিও বলা হয়। আজকের ভিডিওতে আমরা Bangladesh University of professionals, সংক্ষেপে BUP নিয়ে গুরুত্বপূর্ণ 15টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর জেনে নিব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome to Question Bank channel. প্রশ্ন 1, BUP এর পূর্ণরূপ কি? Bangladesh University of professionals. BUP এর পূর্ণরূপ হল Bangladesh University of professionals. 2, BUP কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? 2008 সালের 5ই জুন। BUP 2008 সালের 5ই জুন প্রতিষ্ঠিত হয়েছে। 3, BUP কোথায় অবস্থিত? মিরপুর সেনানিবাস, ঢাকা। BUP ঢাকার মিরপুর সেনানিবাসে অবস্থিত। 4, কোন আইনের মাধ্যমে BUP প্রতিষ্ঠিত হয়েছে? Bangladesh University of professionals অধ্যাদেশ 2009। BUP 2008 সালে প্রতিষ্ঠিত হলেও এটি Bangladesh University of professionals অধ্যাদেশ 2009-এর মাধ্যমে এর যাত্রা শুরু করে। সুতরাং যদি পরীক্ষায় আসে BUP কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে এর উত্তর হবে 2008 সালের 5ই জুন। আর যদি প্রশ্ন আসে কোন আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে হবে Bangladesh University of professionals অধ্যাদেশ 2009। প্রশ্ন 5, BUP বাংলাদেশের কততম পাবলিক বিশ্ববিদ্যালয়? আমাদের মধ্যে অনেকের মনেই সন্দেহ থাকে যে BUP কি পাবলিক নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়। BUP হলো বাংলাদেশের 31তম পাবলিক বিশ্ববিদ্যালয়। 6, BUP কাদের দ্বারা পরিচালিত হয়? বাংলাদেশ সশস্ত্র বাহিনী। BUP মূলত বাংলাদেশ সশস্ত্র বাহিনীর দ্বারা পরিচালিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। BUP বাংলাদেশের প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় যেটি সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত। 7, বিইউপিতে কয়টি অনুষদ রয়েছে? 2008 সালে যাত্রা করা এই বিশ্ববিদ্যালয়টিতে 4টি অনুষদ রয়েছে। এই 4টি অনুষদ হল ব্যবসায় শিক্ষা অনুষদ, বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, কলা ও সমাজবিজ্ঞান অনুষদ এবং চতুর্থটি হল নিরাপত্তা ও কৌশলগত অনুষদ। প্রশ্ন 8, বর্তমানে বিইউপিতে কয়টি বিভাগ রয়েছে? 18টি। বর্তমানে বিইউপিতে 4টি অনুষদের অধীনে সর্বমোট 18টি বিভাগ রয়েছে। 9, BUP এর প্রথম উপাচার্য কে ছিলেন? মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান। বিইউপির প্রতিষ্ঠাকালীন সময়ে এর প্রথম উপাচার্য ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান। 10, BUP এর বর্তমান উপাচার্যের নাম কি? মেজর জেনারেল মাহবুব উল আলম চৌধুরী। BUP এর বর্তমান উপাচার্যের নাম হল মেজর জেনারেল মাহবুব উল আলম চৌধুরী। 11, বিইউপির বর্তমান উপ উপাচার্যের নাম কি? মোকাদ্দেম হোসেন। বিইউপির বর্তমান উপ উপাচার্যের নাম হল মোকাদ্দেম হোসেন।
12, BUP এর অধীনে কতটি প্রতিষ্ঠান রয়েছে? 56টি। BUP এর অধীনে 56টি প্রতিষ্ঠান রয়েছে। 13, BUP এর নীতিবাক্য কি? জ্ঞানের মাধ্যমে উৎকর্ষ সাধন। BUP এর নীতিবাক্যটি হল জ্ঞানের মাধ্যমে উৎকর্ষ সাধন। একে ইংরেজিতে বলা হয় এক্সিলেন্স থ্রু নলেজ। 14, BUP কত একর জমির উপর প্রতিষ্ঠিত? 56 একর। বাংলাদেশের 31তম পাবলিক বিশ্ববিদ্যালয় BUP ঢাকার মিরপুর সেনানিবাসের 56 একর জমির উপর প্রতিষ্ঠিত। 15, বিইউপিতে এখন পর্যন্ত কয়টি সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে? ছয়টি। BUP একটি নতুন ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও এতে এখন পর্যন্ত ছয়টি সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ ষষ্ঠ সমাবর্তন 2023 সালের 22শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা Bangladesh University of professional সম্পর্কিত গুরুত্বপূর্ণ 15টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।